অনেক প্যারেন্টসই বলেন যে আমাদের বাচ্চারা আমাদের কোনো ডিরেকশন শোনে না, কোনো কথা শোনে না, স্পেশালি অটিস্টিক বাচ্চার মা বাবারা। সো কমপ্লেন করেন যে আপনি কিভাবে কথা শোনেন বা নোরা কিভাবে আপনার প্রত্যেকটা ইনস্ট্রাকশন শোনে, আমাদের তো কোনো ইনস্ট্রাকশনাল কন্ট্রোলই নেই, কোনো কথা শোনে না আমাদের বাচ্চারা আমাদের। আমি একটা জিনিস আপনাদেরকে জিজ্ঞেস করব যে আপনার বাচ্চাকে ইনস্ট্রাকশন দেওয়ার বাহিরে আপনি যেই সময়টুকু বাচ্চার সাথে কাটান সেটা কেমন সময়? There is any quality time there or not? আমি অনেক বাবা মাকে দেখেছি যারা তাদের অটিস্টিক বাচ্চা কাচ্চার উপর খুবই বিরক্ত, সারাদিন নিজের লাইফকে দোষারোপ করছে, বাচ্চাকে দোষারোপ করছে, বিরক্ত হচ্ছে, বিরক্তি সংসারের কাজে প্রকাশ করছে, ফ্যামিলির সবার সামনে বিরক্তি প্রকাশ করছে। আমাদের যে বার্ন আউট হয় না তা না, আমার নিজেরও বার্ন আউট হয়, আমার নিজেরও বিরক্তি আসে। কিন্তু দেখা যাচ্ছে যে you are always in a state of you are upset. So দেখা যায় যে বাচ্চার সাথে কোনো অ্যাক্টিভ লিসেনিং বা কোনো কোয়ালিটি টাইম নেই। বাচ্চার সাথে আপনি সারাদিনে দেখা যায় যে আপনি দিন শেষে যদি আপনার স্ক্রিন টাইম দেখেন, দেখবেন যেটা 3 ঘন্টা 5 ঘন্টা, কিন্তু আপনার বাচ্চার সাথে আপনার 10 মিনিটস কোয়ালিটি টাইম নেই। আপনি সারাদিনে যত কাজ করছেন সব আপনার ফ্যামিলির জন্য করছেন, বাচ্চার জন্য করছেন, কিন্তু বাচ্চার সাথে আপনার কোয়ালিটি টাইম কি কতটুকু? আপনার বাচ্চার সাথে যদি আপনার কোনো কোয়ালিটি টাইম না থাকে, সে বাচ্চা আপনার কথা কেন শুনবে? আপনি আমাকে কিছু দিচ্ছেন না, ভালো কিছু দিচ্ছেন না, উপরেই মাঝে মাঝে এসে আপনি আমাকে ফরমাইশ করছেন, আপনি আমার কাছে ডিমান্ড করছেন আপনার কোনো কথা শোনার জন্য। Why should I listen to you? Why should I value your voice? So আমি বলবো যে যেসব বাচ্চারা বাবা মার কথা শুনে না, start spending 10 minutes in a day. 10 minute করে বাচ্চার সাথে অ্যাক্টিভ সময় কাটানো শুরু করুন, অ্যাক্টিভ লিসেনিং সময়, কোয়ালিটি টাইম। বাচ্চা যদি অটিস্টিক বাচ্চা হয়, তাদের সাথে খেলুন, তাদেরকে প্রশংসা করুন, তারা যা বলে তা রিপিট করুন, হাসুন তাদের সাথে, টিকল টিকল দিন। তো এভাবে যদি আপনি 10 মিনিট সময় বাচ্চার সাথে কাটানো শুরু করেন, তাহলে দেখবেন যে আপনার বাচ্চার সাথে আপনার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হচ্ছে। ইভেন ইন ফিউচার আপনার বাচ্চা আপনার ডিরেকশন শুনবে, কারণ আপনার বাচ্চা আপনার ভয়েসকে ভ্যালু করতে শিখবে।